হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে, আল্লাহর নবীর দরবারে এসে বসে আছেন, মন খারাপ, মাথা নিচু করে বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি আবু হুরায়রা, তোমার মন খারাপ কেন, তোমার কি হয়েছে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার দরবারে থাকি আমার অনেক ভালো লাগে, বাড়িতে কি আছে না নাই, আমার সন্তান সন্ততি আছে না নাই, আমার কি অর্থকড়ি আছে না নাই, আমার কিছুই ভালো লাগে না। আপনার দরবারে যতক্ষণ থাকি আমার মন শুধু বেকুল পারা হয়ে থাকে, শুধু আপনার দিকে তাকাতেই মন চায়, আপনার দরবার ছেড়ে আমার চলে যেতে মন চায় না ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা বলো তোমার মন খারাপ কেন? তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন বাড়িতে যাই, যাওয়ার পরে আপনার ব্যাপারে আমার মা বাজে মন্তব্য করে, আপনার ব্যাপারে আমার মা বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় অনৈতিক কথাবার্তা বলে, যেগুলো আপনার ব্যাপারে আপনার শানে যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন, আমার মা যেন ইসলাম গ্রহণ করে, নাস্তিক থেকে যেন আস্তিক হয়ে যায়, ইহুদি থেকে যেন ইসলাম গ্রহণ করে, মুশরিক থেকে যেন ইসলাম গ্রহণ করে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা, আয় আল্লাহ আপনি আবি হুরায়রার মাকে ইসলামের জন্য কবুল করার পরে সুবহানাল্লাহ। যখন আল্লাহ নবী এই দোয়া করলেন, করার পরে আবু হুরায়রা বুঝতে পারলেন, আল্লাহ নবী যখন আল্লাহর কাছে কোনো বিষয়ে ফরিয়াদ করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন কোনো বিষয়ে প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই দোয়াটা কবুল করে নেয়। আল্লাহর নবীকে কোনোদিন হাতছাড়া করে না, আল্লাহর নবীর কোনো বিষয় আল্লাহ রাব্বুল আলামিন নাকচ করেন না। আবু হুরায়রার এটা বিশ্বাস যে আল্লাহ নবী যেহেতু আল্লাহর কাছে দোয়া করেছে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিয়েছেন। আবু হুরায়রা এক মুহূর্তের জন্য বসে থাকে নাই, দৌড়িয়ে বাড়িতে চলে গেলেন। যেই না বাড়ির কাছে গেলেন, গোসলখানার ভিতরে আবু হুরায়রার মা গোসল করতেছে। ওই গোসলের শরীর পানির যখন মাথা থেকে পানি ডালে, যেই পানিটা পরে ওই আওয়াজটা শুনতে পেলেন। শোনার পরে আবু হুরায়রা বুঝতে পারলেন আল্লাহ নবী যে দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা, আয় আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে ইসলামের জন্য কবুল করেন। যেই না আবু হুরায়রা বাসাতে আসলেন, সাথে সাথে আবু হুরায়রাকে বললেন, ও আমার সন্তান, আমি আর বসে থাকতে চাই না, তুমি আমাকে সাথে সাথে মুহাম্মদের কালেমা পাঠ করে দাও। পরে সুবহানাল্লাহ। সাথে সাথে আবু হুরায়রা মাকে কালিমা পাঠ করেই দিলেন, সেখানে আর বসে থাকলেন না। আবু হুরায়রার মা বললেন, ও আমার সন্তান, আমি আর বসে থাকতে চাই না, এখানে এক মুহূর্ত আমি থাকতে চাই না। তুমি যেই নবীর কাছে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বসে থাকো, তুমি ওই নবীর কাছে আমাকে নিয়ে চলো। যখন সাথে সাথে আবু হুরায়রা মা আল্লাহর নবীর দরবারে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ইসলাম গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর কাছে আসার পরে আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য এবং আমার মায়ের জন্য আপনি দোয়া করেন যেন পরবর্তী যত ইমানদার আসবে সবার ভিতরে যেন আমাদের মহাব্বত থাকে আর সবাই যেন আমাদেরকে ভালোবাসে। আপনি একটু আমার জন্য দোয়া করেন, আমার মায়ের জন্য দোয়া করেন। আল্লাহর নবী তাদের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা হাবিব উবাইদাকা হাদা ইয়ানি আবি হুরায়রা ও উম্মিহি ইলা ইবাদিকাল মুমিনিন। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর নবী যখন তাদের জন্য দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আবু হুরায়রার জন্য, আল্লাহ আবু হুরায়রার মায়ের জন্য যখন দোয়া করলেন, আল্লাহ আপনি আবু হুরায়রা এবং আবু হুরায়রার মায়ের জন্য কিয়ামত পর্যন্ত অনাগত যত মুমিন আসবে সবার হৃদয়ে আবু হুরায়রা এবং আবু হুরায়রার মায়ের জন্য আপনি ভালোবাসা পয়দা করে দেন, আর সকল ইমানদার যেন তাদেরকে ভালোবাসতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এই নবীর দোয়ার বরকতে আবু হুরায়রা 5374টা হাদিস রেওয়ায়াত করেছেন। কয়টা? 5374টা হাদিস। যেই হাদিস বর্ণনা করতে গেলে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলে হাদিস বর্ণনা করতে হয়। 5374টা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। পরে সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে যেই নবী মহান চরিত্রের অধিকারী, ওই নবী যদি কারোর জন্য দোয়া করে সেটাকে আল্লাহ বিফলে দেবেন ভাই? প্রিয় ভাইয়েরা, আমরা বেশি বেশি অপর ভাইদের জন্য দোয়া করতে শিখি। একজন ভাই অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব। একজন মানুষ বিপদে আছে, আমরা তার জন্য দোয়া করা অভ্যাস করা দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা, বেশি বেশি অন্যের জন্য, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটা আপনার জন্য আগে কবুল করে নেবেন। পরে সুবহানাল্লাহ।